আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় যা প্রতিবারে পরীক্ষায় আসে, আজ তোমাদের এই দুইটা বিষয় আমি কি সমাধান করাই দেব। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা করো, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো প্রথমে তোমাদের কতে যে প্রশ্নটা করছে তার সমাধান আমি দেব। দেখো, উদ্দীপকে দেওয়া ছিল কি যে পি সমান root three plus root two হলে P cube plus one by P cube সমান আঠারো রুট থ্রি প্রমাণ করো। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তুমি তোমার গাইড বই একটু খুলো, দেখবা এখানে অনেক এই টাইপের অঙ্ক অনেক দেওয়া। যদি একটু বুঝতে পারো যদি এটা বুঝতে পারো আশা করা যায় তোমার এসএসসিতে চার নাম্বার বা মডেল টেস্টে চার নাম্বার কি কমন পড়বে। তো দেখি কি দেওয়া আছে, কত কি দেওয়া আছে দেখো তো। দেওয়া আছে পি সমান সমান root three plus root two. এখন তথ্য দেওয়া আছে জাস্ট পির মান, যে পি সমান root three plus root two. কিন্তু তুমি একটু খেয়াল করো তো, এখানে কনস্ট্যান্ট শুধুমাত্র পি না, পিও আছে, ওয়ান বাই পিও কিন্তু আছে। কনস্ট্যান্ট এখানে কয়টা? দুইটা কনস্ট্যান্ট। বাট প্রশ্ন আমার উদ্দীপকে কয়টা কনস্ট্যান্টের মান দেওয়া? একটা কনস্ট্যান্টের মান দেওয়া। তাহলে তোমার আরেকটা কনস্ট্যান্টের মান কিন্তু বের করতে হবে। তো এখানে পির মান দেওয়া ছিল, তুমি এখন ওয়ান বাই পির মানটা কি বের করবা। তাহলে ওয়ান বাই পি সমান কি লেখা যায়? অনের জন্য এখানে অন দিবা, ঠিক আছে? পির জায়গা পির মান, পির মান কত ছিল? Root three plus root over two. উপরেও গুণ নিচেও গুণ। কি গুণ করব? সব সময় আমি তোমাদের শিখাই দেই, মাথায় রাখবা, সব সময় দেখবা যে পির মান যাই দিক না কেন, যাই দিক না কেন, মাঝখানে যে চিহ্ন, এখানে কি আছে প্লাস, এর বিপরীত চিহ্ন কি মাইনাস, প্লাস থাকে উপরেও মাইনাস মান দিয়ে গুণ, নিচেও মাইনাস মান দিয়ে গুণ। যদি মাইনাস থাকে উপরে প্লাস মান দিয়ে গুণ, নিচে প্লাস মান দিয়ে গুণ, অর্থাৎ কি এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরেও গুণ নিচেও গুণ। বুঝতে পারছো? দেখো তাহলে কি থাকলো? Root three minus two root three minus two.
এখন একের সাথে যা গুণ করবো ফলাফল কি তাই। আমাদের সূত্র আছে না, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তুমি যদি এ কে ধরো এ কে বি ধরো, তাহলে A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। বুঝতে পারলাম? যদি কেউ বলো না এখনো বুঝি নাই, তাহলে সূত্র না বুঝলে সমস্যা নাই, আরেকবার বোঝা যায়। রুট থ্রি গুণ রুট থ্রি মানে কি রুট থ্রি উপর স্কোয়ার, প্লাস মাইনাসে কি মাইনাস, রুট টু গুণ রুট টু মানে কি রুট টুর উপর স্কোয়ার, ঠিক আছে? ওকে, দেখো root three minus root two, আমরা তো জানি রুট এবং স্কোয়ার কি হয়ে যায়, বাদ হয়ে যায়। তাহলে বাদ থাকলো কি শুধু থ্রি, এখানে রুট স্কোয়ার বাদ থাকলো কি শুধু টু, তাহলে root three minus root over two. আর দুই থেকে তিন থেকে দুই বিয়োগ করলে থাকে কত, এক, আর এক দিয়ে যা ভাগ করে ফলাফল কি তাই হয়। অতএব ওয়ান বাই পি মান কত পেলাম আমি, one three root over two. এখন এদের মাঝখানে কি প্লাস আছে না, এদের এদের মাঝখানে প্লাস থাকে, তাহলে এই পি এবং ওয়ান বাই পির মানগুলো তুমি কি প্লাস করবা, অর্থাৎ যোগ করবা। যদি এদের মাঝখানে মাইনাস থাকতো তাহলে পি এবং ওয়ান বাই পির মানটাকে তুমি কি করতে মাইনাস করতা। যেহেতু আমার এখানে প্লাস আছে, এটা আমার কি করতে হবে, প্লাস করতে হবে। তো করো তাহলে অতএব P plus one by P, পির মান কত, পির মান হচ্ছে কি root three plus root two plus one by P মান root three minus root two. একটা বিষয় আমরা সবাই জানি, এটা হচ্ছে কি একই জিনিস, একই জিনিস যদি দুই চিহ্ন হয় তাহলে সেটা বাদ। এখানে দেখো তো দুই চিহ্ন হলে বাদ, এক চিহ্ন হলে বাদ না, কিন্তু root three plus root three plus ওরা একই চিহ্ন, এদের বাদ করা সম্ভব না। But root two plus root two minus একই জিনিস, বা দুজন দুই চিহ্নের কাটাকাটি বাদ, তাহলে এটা এটা বাদ, তাহলে থাকলো কি রুট থ্রি একটা রুট থ্রি একটা, মোট রুট থ্রি কয়টা গেল দুইটা, ঠিক আছে। এখন দেখো তাহলে আমাদের প্রদত্ত রাশি কি ছিল, প্রদত্ত রাশি বাম পক্ষ। যে প্রমাণ অথবা দেখানোর কথা বলে তাহলে বাম পক্ষ ডান পক্ষ ব্যবহার করবা, মান নির্ণয়ের কথা কোনো কথা বলে তাহলে কি সেখানে প্রদত্ত রাশি লাগবে, ঠিক আছে? ওকে, তো বাম পক্ষ কি থাকলো, P cube plus one by P cube. আমাদের এই সূত্রটা কি পড়ছে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সূত্র কি ছিল? A plus B whole cube minus three A B into A plus B. এটাকে ধরো, এটাকে বি ধরো, সেম ভাবে A plus B cube three A মানে পি, বি মানে one by P into A plus B. এটা মান কত পাইছিলাম দেখো তো, two root three, two root over three, তারপর কিউব মাইনাস এটা এটা বাদ, তিন একে তিন গুণ এটা মান কত রুট ওভার থ্রি। এখন দেখো তো টু রুট থ্রির উপর কিউব মানে কি, এই টু রুট থ্রি তিনবার গুণ আকারে আছে, বুঝতে পারলাম? যে কোনো সংখ্যার উপর যদি কোনো পাওয়ার সংখ্যা থাকে ওই ঠিক ততবার, যতবার যতটা পাওয়ার থাকে ঠিক ততবার তারা গুণ করতে হয়। এখানে তিন আছে, অর্থাৎ এটা তিনবার তুমি গুণ করবা, ঠিক আছে? তাহলে root three two root three two root three তিনবার গুণ করছি, আর মাইনাস তিন দুগুণ ছয় রুট থ্রি। প্রথমে পূর্ণ যে সংখ্যা সে পূর্ণ সংখ্যা গুণ করবা, দুই দুগুণ চার, চার দুগুণ আট, রুট থ্রি আর রুট থ্রি মানে কি একটা পূর্ণ থ্রি, অর্থাৎ দুইটা রুট সংখ্যা মানে একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আর অতিরিক্ত রুট থ্রি তো থাইকেই গেল। এই দেখো আট রকে আট, আট দুই ষোলো, তিন আঠা তিন আঠা চব্বিশ রুট থ্রি মাইনাস ছয় রুট থ্রি। তো চব্বিশ থেকে ছয় গেলে থাকে কত? চব্বিশ থেকে ছয় গেলে থাকে হচ্ছে আঠারো রুট ওভার থ্রি, যা আমাদের ডান পক্ষ। আশা করি ক্লাসটা বুঝতে পারছো, একটু মনোযোগ দিয়ে দেখো, পারবা, এবং এটা পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, ঠিক আছে? দেখো তাহলে তোমরা হ্যান্ড নোট করে নাও, আমি এখন খটা বোঝাবো। ওকে, বোর্ড মুছে দিলাম। নাও।
দেখো এখানেও তথ্য দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে পি সমান সমান root three plus root over two. আমার এখানেও কনস্ট্যান্ট একটা কয়টা, দুইটা আছে, দুইটা কনস্ট্যান্ট না, তোমার এখানেও ওয়ান বাই পির মান লাগবে। তাইলে আমি আগের অঙ্ক নিয়ে করতে পারতাম, কিন্তু তোমাদের বুঝতে সুবিধার জন্য আমি আবার ডিটেলসে করতেছি, যাতে তোমরা সহজেই কি বিষয়টা বুঝতে পারো। দ্বিতীয়বার করলে ধরতে পারবা সহজেই। তাহলে এখানে পির মান দেওয়া আছে, ওয়ান বাই পির মান বের করবো। দেখো তো একটু মনোযোগ দাও, একের এক থাকবে, এখানে কি আছে পি, পির নিচে পির মান root three plus root over two. আমি মাত্রই বলছিলাম এইখানে যে চিহ্ন থাকবে মান একই থাকবে, বাট চিহ্নের পরিবর্তন করে উপরেও গুণ নিচেও গুণ, প্লাস আছে প্লাস মাইনাস দিবা, উপরেও গুণ নিচেও কি গুণ, ক্লিয়ার? এখন দেখো এক দিয়ে গুণ করলে যা তাই থাকে, এটা A plus B into A minus B, A square minus B square সূত্র পড়ে গেল, ঠিক আছে? ওকে, এখন দেখেন এটা যা আছে তাই, root three minus root two, আর রুট স্কোয়ার বাদ থাকলো কি শুধু তিন, রুট স্কোয়ার রুট স্কোয়ার বাদ থাকলো কি শুধু দুই। এখন দেখো root three minus root two, তিন বিয়োগ দুই মানে কত এক, আর এক দিয়ে ভাগ করলে যা যা তাই হয়। অতএব ওয়ান বাই পির মান, ওয়ান বাই পির মান কত পেলাম আমি root three minus root over two. এখন এখানে কি, এখানেও কি প্লাস আছে, অথচ আমাদের কি এইটা এবং এটা কি করতে হবে, প্লাস করতে হবে। তো করো, অঙ্কটা বড় তো উপর থেকেই করি, তাহলে প্লাস করো, P plus one by P, পির মান কত দেখো তো, পির মান হচ্ছে root three plus root two, one by P হচ্ছে root three minus root two. একই জিনিস দুই চিহ্ন হলে বাদ, থাকলো কি একটা একটা দুইটা রুট ওভার থ্রি। এখন আমাদের এই অঙ্কটার জন্য আমাদের যে যে তথ্য দরকার, আগে আমরা এই সূত্রটাকে বুঝি। সব সময় সব সময় সমাধান করার আগে কি চাইছে এর আগে বুঝতে হবে, প্রশ্নটা বুঝতে হবে। আমার এই অঙ্কের সূত্র হচ্ছে কি P power five plus one by P power five, এর সূত্র হচ্ছে P square plus one by P square P cube plus one by P cube minus P plus one by P, এটা আমাদের সূত্র। এই পাওয়ার ফাইভ বললে এইটাই তোমার সূত্র, P square plus one by P square, P cube plus one by P cube, P plus one by P. এখানে এখানে আমার কয়টা কয়টা মান প্রয়োজন? একটা, দুইটা, তিনটা মান প্রয়োজন। এই তিনটা মান জানলে মান বসা হিসাব করলে কেমন অঙ্কের সমাধান হয়ে যাবে। এখন দেখো তো, আমি কেবল পি প্লাস ওয়ান বাই পির মানটা বের করছি, এখন আমার দুইটা মান এখন আমার বের করতে হবে, ঠিক আছে? তো আমি দুইটা মান বের করি। দেখো তো একটু মনোযোগ দিয়ে বুঝবা, এই অঙ্কের জন্য কয়টা তথ্যের প্রয়োজন? একটা, দুইটা, তিনটা, বাট আমি পাইছি মাত্র কয়টা? একটা, আমার এখনো দুইটা বাকি, মানে এই দুটো মান বের করবো। তাহলে পি স্কোয়ার, না তুমি বর্গ করে দাও, সহজ করে দাও, যে P plus one by P সমান সমান root three two root three, এর একবার বর্গ করো। তাহলে এর এ ধরো বি ধরো, A square plus two A B plus কি বি স্কোয়ার, আর দুই দুগুণ চার, আর রুট স্কোয়ার বা থাকলো কি তিন, তাহলে পি স্কোয়ার প্লাস এটার বাদ দু এককে দুই plus one by P square, আর তিন চারি বারো, তাহলে P square plus one by P square বারো থাকলো, প্লাস হয়ে গেল কি minus two, P square plus one by P square বারো বিয়োগ দুই মানে কত? দশ। আবার আবার P cube plus one by P কিউবের মানটা বের করো। সূত্র তো ওইটাই যে A plus B whole cube minus three A B into A plus B. এটা মান কত? এটা মান হচ্ছে টু রুট ওভার থ্রি, তারপর কিউব, এটা বাদ তিন অক্ষে তিন ইন্টু কত? Root over three. এখন দুইটা তিনবার গুণ করলে কত হয়? দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর রুট থ্রিতে তিনবার গুণ করলে দুইটা রুট থ্রিতে একটা পূর্ণ থ্রি আর একটা থেকে যাবে, মাইনাস তিন দুগুণ ছয় রুট থ্রি, তো তিন আটা কত হবে? চব্বিশ রুট থ্রি মাইনাস ছয় রুট থ্রি, চব্বিশ থেকে ছয় গেলে থাকে কত? আঠারো রুট ওভার থ্রি। দেখো আমার তিনটা মানে বের হয়ে গেছে, পি প্লাস ওয়ান বাই পির মান, P square plus one by P square মান, আর P cube plus one by P কিউবের মানটা আমি তিনটাই বের করছি। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত কি আছে? P power five plus one by P power five. তাহলে P power five plus one by P সূত্র হচ্ছে কি? P square plus one by P square, P cube plus one by P cube minus P plus one by P. এটার মান কত পেয়েছে দেখো তো, এটার মান পেয়েছে দশ, এটার মান দশ গুণ এটার মান কত পাইছি আঠারো রুট থ্রি, আর এটার মান কত পাইছি টু রুট থ্রি। দেখো আঠারো আঠারো গুণ দশ কত হয় একশো আশি root three minus two root three. একশো আশি রে আশি থেকে দুই গেলে থাকে কত একশো আটাত্তর রুট থ্রি। এটা হচ্ছে তোমার ক্যান্সার, খুবই ইম্পর্টেন্ট, এইটা প্রতিবারই পরীক্ষায় আসে। তুমি তোমার সাপ্লিমেন্ট অথবা তোমার গাইড বই তুমি দেখো, বিগত কয়েকটা সাল দেখলে তুমি বুঝতে পারবা এই দুইটা টপিক কতটা ইম্পর্টেন্ট। তো আশা করি ক্লাসটা সবাই বুঝতে পারছো। একটু বাসায় মনোযোগ দাও, পরীক্ষা সামনেই, সময় কম, একটু দায়িত্বশীল হন পরীক্ষার প্রতি, কি পরীক্ষার পরীক্ষার মধ্যে সিরিয়াসলি নেন, আশা করি পরীক্ষাটা ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।